আমার বাচ্চা আমার কাছে থাকে, এর ভরণ পোষণ সবকিছু আমার করতে হয়। হ্যাঁ, আমার করতে হয়, যেহেতু ওর বাবার সাথে এর কোনো সম্পর্ক নেই, অনেক আগে থেকেই নেই, যখন থেকে ওখান থেকে চলে আসে আমি রাখছি। আপনাদের সাথে আমি আর ছোট্ট একটা কথা শেয়ার করবো, ছোট্ট একটা কথা। সেটা হচ্ছে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, মানুষটা কতটা খারাপ, একটা মানুষের কথা, আমি আরো আরো অনেক অনেক কষ্টের কথা আছে, অনেক অনেক কষ্টের কথা, সেগুলো আমি এখানে সোশ্যাল মিডিয়া আসলে বলতে চাই না। অলরেডি আমি অনেক কথা বলে ফেলছি, অনেক কথা। আমার একটাই মানে ক্ষোভ ছিল আমার পরিবারে, আমার মায়ের উপরে আমার একটা ক্ষোভ ছিল যে আমার মা যেহেতু আমাকে অনেক অল্প বয়সে, আমি নির্দোষ থাকা অবস্থা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, আমি তখন আমি যদি এখানে মরেও যাই তারপর আমি আমার মাকে বলবো না, আমার মাকে আমি কিছু বলবো না। এই জন্য আমি আমার মাকে কোনো কথা বলিনি, আমার মায়ের কাছ থেকে কোনো সাহায্য আনিনি। শুধু ওই আমার ছেলেটা অসুস্থ, তাকে ডাক্তার দেখাইতে হবে, তখন আমার মা আমার বাঁচাইতে হবে, এই কারণে আমি ওখান থেকে টাকা আনছি। এছাড়া আমি আমার মাকে আমার কষ্টের কোনো কথা বলতাম না। এর বাহিরেও তো আমি যতটুকু আপনাদেরকে বলছি, এর বাহিরেও তো অনেক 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 কষ্টের কথা আছে। আমাকে আমি যে 2-3 বছর তার সাথে ছিলাম না, আমাকে কখনো সে জামা কাপড়ও দেয়নি, কোনো জামা কাপড় দিত না। হ্যাঁ, এক জোড়া জুতা আমি 7 থেকে 8 বার সেলাই করে পরছি। আমি যখন সে জুতা কিনতো, সে 3000-4000 টাকা দিয়ে সে জুতা কিনতো। আমি বলতাম আমাকে ধরো জুতা কিনে দেন, সে বলে তুমি তো অফিসে যাও না, তোমার তো জুতা লাগে না, তুমি তো অফিসে যাও, তুমি তো বাসায় থাকো, তোমার ভালো ড্রেস দিয়ে তুমি কি করবা? সে আমাকে এই কথা বলতো, অথচ নিজের যে চাহিদা আছে সে তা পূরণ করতো, সে তার সব পূরণ করতো। তো আমি গর্ভকালীন সময়ে যখন আমি আমার বাচ্চা, আমার ছেলে যখন পেটে ছিল, তখনকার আমি একটা কথা বলি, ছোট্ট মানে একটা কথা, যেটা একবারে না শেয়ার করলেই না। আমি আমার সব রকম অবস্থাতে অনেক কষ্ট পাই আসছি, সব রকম অবস্থাতে। আমার একটা যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়াতে তো আপনার একটা মেয়ে যখন প্রথম মা হয়, তখন কিন্তু সেই মেয়েটার খাওয়া দাওয়া, একদম শরীরের দুর্বলতা, অনেক সমস্যা থাকে। আমার যখন 2-3 মাস আমার বাচ্চা আসছে পেটে, আমি তখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে চেক আপ করার জন্য গেছি। যার পর ওখান থেকে আমি আসছি, আসা থেকে সিঁড়ি থেকে নামছি, নামার পর আমার মাথাটা এমন ঘুরে নিতেছে, মানে আমি চোখে মুখে অন্ধকার দেখছি, অন্ধকার দেখছি। অন্ধকার দেখার পর আমি ওখানে বসে পড়ছি। ওখানে বসার পর উনি আমাকে মানে কুকুর বিড়ালের মতন হাত টেনে টেনে বলছে, ওঠ ওঠ, বাসায় গিয়ে নাটক করবি না, বাসায় গিয়ে নাটক করবি না, তোর এখানে বসে নাটক করা লাগবে না, ওঠ বাসায় যা। মানে আমি তখন অন্ধকার চোখে দেখতেছি, অন্ধকার, হ্যাঁ অন্ধকার দেখতেছি, সেই অবস্থাতে উনি আমাকে ওই ধরনের ব্যবহার করছে। তো এই অবস্থাতেও এক সময়ের একটা কথা বলি আপনাদেরকে, একটা সময় পর মানে আমার যখন বাচ্চা পেটে ছিল তখন আমি চাল ভাজা, মানে আমাদের গ্রামে কিন্তু চাল ভাজা, চাল, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে থানকুনি পাতা, এগুলো ভাজে, হ্যাঁ এগুলো ভাজে, তারপর বাটা করে রেখে একসাথে খায়। তো আমি করছি কি, অনেকগুলো চাল একসাথে এরকম ভেজে রাখছি, ভেজে ফ্রিজের উপরে রাখছি। সে একটা সময় মানে দেখলাম কি সেটা নাই। আমি তাকে জিজ্ঞেস করলাম কি যে আপনি কি এই বাটাটা নিছেন, চাল বাটা? তখন কিন্তু আমার বাচ্চা পেটে। তো ও বললো যে হ্যাঁ নিছি, আমি নিয়ে গেছি, তোমার তো আর বাসায় এগুলো খাওয়ার দরকার নাই, আমি তো অফিসে থাকি, আমার তো বন্ধু বান্ধব আছে, কলিগ আছে, আমি ওখানে খাবো, আমার টিফিনের টাকাটা বাঁচবে।
আমি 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 না খুব কষ্ট পাইছি তখন, মানে সামান্য একটা চাল ভাজা এটা নিয়ে এমন করা লাগে, আমি অনেক কষ্ট পাইছি। তারপরে তারা মানে খাইতো, আমার মনে হয় এমন আচরণ যে তারা জীবনেও কিছু খায় নাই, এমন একটা আচরণ। তো আমাদের ওদিকে তো শবে বরাতের দিনে মানে চালের রুটি বানায়, তো পড়ার মানে মুরগি টুরগি বা গোস্ট টোস্ট রান্না করে। তো আমার তখন 7 মাস বয়স, আমার পেটের বয়স 7 মাস। তো উনি বললো কি, সকালবেলা শবে বরাতের সময় উনি বললো যে আজকে আমি ওনাকে বলছি, সরাসরি বলছি যে আমি তো অসুস্থ, এই অবস্থায় তো আমি চাল টাল বাটতে পারবো না, তা এবছর না হয় আপনার রুটি পিঠে খাওয়ার দরকার নেই, আপনি এবছর কিছু খাইয়েন না, কারণ আমি যখন অসুস্থ হবো আগামী বছর না আপনাকে বানাই দেবো। সে করলো কি, তার জেদের ঠেলায় সে 2 কেজি চাল ভিজাই রেখে গেছে, 2 কেজি আল্লাহ চাল ভিজাই রেখে গেছে যে সে অফিস থেকে আসবে, তার 3টায় ছুটি দেবে, তখন এসে সেগুলো বাটবে, ওই রকমের রান্না বান্না যা লাগে করবে, তারপরও তার খাইতে হবে। এরপর আমি করলাম কি, সারাটা দিন ওই চালগুলো আমি বাটছি, মানে আমার দুই পা এরকম ফাঁকা করে পায়ের নিচে পাটা দিয়ে তারপরে বাটছি, আমার দুইটা হাতে ঠোসা পড়ে গেছে। তো ঠোসা পড়ে যাওয়ার পর আমি রাত্র 11টা পর্যন্ত আমি সেই রুটিগুলো বানাইছি। তারপর সে করছে একটা লাল মুরগি নিয়ে আসছে 2.5 কেজির লাল মুরগি নিয়ে আসার পর আমি সেগুলোরও কুটছি। ওই অবস্থায় একটা লাল মুরগি কিন্তু বটি দিয়ে কোটা একজন গর্ভবতী মহিলার অনেক কষ্ট হয়, এটা হয়তো অনেকে বুঝতে পারবেন না। আমি বটি দিয়ে কোটার পর মানে আমার পুরো বুক, আমার বাচ্চা বুকের উপর উঠে গেছে, মানে আমার বুক পর্যন্ত, বুকে সারাদিন বসা, তো বুকের উপর উঠে আমার খুব বুক ব্যথা করতেছিল। তারপরে আমি রাত্র 11টায় সবকিছু বানাইটা নাই, যে আমার আশপাশে যে ভাড়াটিয়াগুলো আছে আমি তাদেরকে কিছু রুটি আর গোস্ত দিছি। ওটা যেহেতু আমার বাসা আমি মাকে দেখছি যে শবে বরাতের দিন রুটি পিঠা বা গোস্ত রান্না করলে আশপাশে যারা থাকে তাদেরকে দেয়। তো আমি দিছি, দেওয়ার পর সে গোসল করতে গেছে, গোসল করে এসে দেখে যে আমি সবাই দিছি। দেওয়ার পর উনি বলতেছে যে তুমি এগুলো দিলা কেন, এতগুলো সবগুলো কি মানুষের জন্য বানাইছো, মানুষের জন্য বানাবা, এত কষ্ট করে কি মানুষের জন্য বানাবা? হ্যাঁ, তখন কিন্তু আমাকে সে কোনো ব্লেন্ডার কিনে দেয় নাই, আমাকে সে কোনো ব্লেন্ডার কিনে দেয় নাই, কারণ তখন তো আমার বাচ্চা বাচ্চা পেটে ছিল, ব্লেন্ডার দরকার ছিল না, আমি পাটায় বেটে বানাইছি। তারপরে ওই রাগ করে কিন্তু গেছে, উনি রাগ করে নামাজ পড়তে গেছে। নামাজ পড়ে আসার পর ওনার মানে একজন প্রতিবেশী ছিল যার সাথে ওনার ভাইয়ের মতন সম্পর্ক ছিল, ভাইয়ের মতন একটা সম্পর্ক ছিল। তো আমি করলাম কি, আমি খুব কষ্ট পাইছি, আমি নামাজ পড়ে সেই অবস্থাতেই কিন্তু আমি জায়নামাজটা জাস্ট খাটের উপরে রেখে শুয়ে পড়ছি, ঘুমাই পড়ছি। আমি কখন ঘুমাই, সারাদিন পরিশ্রম করছি, আমার ঘুম আসছে, আমি ঘুমাই পড়ছি, দরজাটা চাপাই রেখে আমি ঘুমাই পড়ছি। তো আসার পর উনি যখন আসছে আমি টের পাইছি, টের পাওয়ার পর আমার মনের ভিতরে একটা কষ্ট ছিল, আমি আর উঠি নাই। উনি করছে কি, ওনার জন্য আমি 25টা রুটি রাখছি, একটা মানুষ 25টা রুটি, চালের রুটি এনাফ, এর বেশি খাইতে পারবে না। 25টা সেই রুটি আর যে মুরগির গোশত রান্না করছি ওই পাতিল শুদ্ধ নিয়ে তার ভাইয়ের কাছে, মানে সেই প্রতিবেশী ভাই, তার যে ভাই ডাকতো সেই ভাইয়ের কাছে গেছে। সেই ভাইয়ের কাছে যাওয়ার পর সেখানে বসে কিন্তু সে খাইছে, ওইগুলো সব খাইছে। খাওয়ার পর একটা যে গলার হার, একটা মানে পাকনার এতটুকু নিয়ে বাসায় আসছে। সেই সারাটা রাত আমি প্রেগনেন্সি অবস্থায়, হ্যাঁ প্রেগনেন্সি না না বাবা, আমার ভিউজ আমার দরকার নেই, হ্যাঁ ভিউজ করা, যারা মনে করেন যে ভিউসের জন্য নতুন নাটক শুরু করছে, একদম ভুল। কারণ আমার পেজে যথেষ্ট পরিমাণে ভিউজ আসে, মিলিয়ন মিলিয়ন, 40 মিলিয়নের উপরেও ভিউজ আসে, 80 মিলিয়নের উপরেও ভিউজ আসে। হ্যাঁ, সো আপনাদের ভিউসের জন্য আমি আমার এই সিম্পেথি, আমার মনে হচ্ছে যে আমার অতীতটা আপনাদের কিছু মানুষের জানা দরকার, আমার অতীত সম্পর্কে আপনাদের জানা দরকার কিছু মানুষের। সো আমি আমার কথাগুলো সবার জন্য না, আমার নেট চলে গেছিল, সরি।
আমার নেট চলে গেছিল। তো সেখানে সে করলো কি, ওইটা খাইছে। এখন আমার কথা হচ্ছে, একজন আমি তো একজন মা, আমি তার সন্তান তো আমার পেটে, এতটুকু ভালোবাসা তো তার থাকা উচিত যে তার জিজ্ঞেস করা উচিত যে আসমিন তুমি কি খাইছো, আসো আমরা একসাথে খাই, যা হওয়ার হয়েছে। এই যে ভালোবাসাটা, আমি যে আপনাদের কাছে কথাগুলো বললাম, এখন আমি আমার বাচ্চাকে দেখাবো। হ্যাঁ, আমি আমার এক্স হাজবেন্ডের কথা বলছি, আমার এক্স হাজবেন্ড, আগে যে হাজবেন্ড ছিল, যে আমার একটা ভয়ঙ্কর অতীত ছিল, আমি তার কথা বলছি। আমি আমার বাচ্চাকে এখন আমি দেখাবো আপনাদেরকে যে আমার বাচ্চাটা, এবং আমি যখন সেখান থেকে চলে আসি না, এত কিছুর পর আমি যখন সেখান থেকে চলে আসি, আমার বোন যখন নিয়ে আসে, তখন সেই ননদ, আমার ভালোবাসার ননদিনী, সে মানুষের কাছে বলে বেড়ায় যে আমি নাকি কোনো আমার বাচ্চাকে তার কাছে রাইখা, বা আমার বাচ্চাকে তার কাছে রাইখা আমি অন্য লোকের সাথে পালাই গেছি, অন্য লোকের সাথে পালাই গেছি, এগুলো তারা বলছে। তা আমি জাস্ট এতটুকু বলছি যে আল্লাহ তাআলা, আমি যদি সঠিক থাকি, ভালো থাকি, তুমি তো আমাকে চেনো, আমার মনের মধ্যে কি ছিল এটা তো তুমি জানো, তুমি আর বিচার করবে। হ্যাঁ, তো সাবি আসো, আমার কাছে আসো। তো আমি আমার ছেলেকে দেখাই, ও খুব লজ্জা পায়। আমার ছেলে মানে আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আসো কাছে আসো, কাছে আর কাছে আসো, আর কাছে আসো, সমস্যা নেই, লজ্জা পাওয়ার কিছু নেই, লজ্জা পাওয়ার কোনো। এই যে আমার ছেলে, মানে ওর বয়স 11 বছর। হ্যাঁ, অনেকে হয়তো ভাবেন যে এত বড় ছেলে, আমি আমার অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে। তো এই হচ্ছে আমার ছেলে, আমার ছেলেকে দেখাইলাম আপনাদেরকে। নেট ছিল, নেটে প্রবলেম হচ্ছে। তো মানে এই আমার ছেলে, আমি ওখান থেকে আসার পর আজ পর্যন্ত আমার ছেলে আমার সাথেই আছে। আমার ছেলে, অনেকে অনেকে বলে, তারা বলে যে আগের ঘরে সন্তান রেখে এসে তারপরে এই ঘরে এসে থাকছে, এই মেয়েটা পালাইয়ে আসছে। এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, আমি কোনো প্রকারের আপনাদের সিম্প্যাথি পাওয়ার জন্য কথাগুলো বলি নাই, বা আমার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ায় এখন আপনারা বলবেন, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেহেতু আমার এই সন্তান, আমার সন্তান হচ্ছে আগের ঘরের, হ্যাঁ, আমার এই সন্তান যেহেতু আগের ঘরের, এখন আমি বর্তমান যে সংসারে আছি, এই সংসারে আমার কোনো বাচ্চা কাচ্চা নেই। হ্যাঁ, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই। আমি কেন আমার সন্তানকে কেন আমি অন্যের উপর নির্ভরশীল করব? আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করব, যেহেতু আমি আগেই বলছি আপনাদেরকে ভিডিওতে যে হ্যাঁ, ও অনেক বড়, ও মানে ও হচ্ছে কি, ও আমার সমান লম্বা হয়ে গেছে। আমি দেখি আপনাকে ভালো করে, ও মানে মাশাআল্লাহ, আমি আমার ছেলের কথা বলবো না। তো ও যখন খুব ছোট ছিল, আমি এই কারণে আমার ছেলেকে আমি কখনো আনি না, হ্যাঁ, কখনো আনি না। আজ প্রথম আমি দেখাইলাম আমার ছেলেকে আপনাদেরকে, আমার ছেলেকে দেখাইছে, হ্যাঁ, আপনাদেরকে দেখাইছে। আপনারা জানি না বিষয়টা, আমার মনে হয়নি কখনো আপনাদেরকে দেখানোর প্রয়োজন, আমার মনে হয়নি যে আমি আমার ছেলেকে দেখাবো, আমার কখনো মনে হয়নি। কিন্তু হঠাৎ করে কেন যেন মনে হয়েছে আসলে আপনাদেরকে আমার এখন দেখানো উচিত, আমার দেখানো উচিত। কারণ আমি আমার জীবনের হিসেবে আমি কখনো, বিশ্বাস করবেন না, মানুষের জন্য অনেক করছি, মানুষের জন্য অনেক করছি, নিজের ভালো, নিজের ভবিষ্যৎ, এটা আমি কখনো ভাবি নাই। আমার জীবনে শুধু একটা উদ্দেশ্য ছিল, আমি একটা ভালো মানুষের সাথে থাকবো, যে মানুষটা আমাকে ভালোবাসবে, আমাকে ভালো রাখবে। এগুলো এমনকি আমি না শুধু ভালোবাসার কাঙাল ছিলাম, আমি ভালোবাসার কাঙাল ছিলাম। আমি যে মানুষটাকে ভালোবাসছি, ছোট্টবেলার যে রিলেশনের কথা বলি, আমি সেই মানুষটার কাছ থেকে অসম্ভবভাবে ঠকছি। সে আমাকে মানে খুব সুন্দরভাবে অভিনয় করে ঠকাইছে। এবং যার সাথে আমার মা বিয়ে দিয়েছে আমাকে, সে আমাকে ঠকাইছে, চরমভাবে ঠকাইছে। আমি কখনো ভালোবাসা জিনিসটা পাইনি। আমি সবসময় চাইছি আমার জীবনে এমন একজন মানুষ থাকবে যে শুধু আমাকে ভালোবাসবে, আমাকে ভালো রাখবে। আসলে এখন মনে হয় কি জানেন, মনে হয় আমার জীবনে ভালোবাসা জিনিসটাই নাই। ভালোবাসা জিনিসটাই নাই। যেহেতু আমার বাচ্চা আমার কাছে থাকে, এর ভরণ পোষণ সবকিছু আমার করতে হয়। হ্যাঁ, আমার করতে হয়, যেহেতু ওর বাবার সাথে এর কোনো সম্পর্ক নেই, অনেক আগে থেকেই নেই, যখন থেকে ওখান থেকে চলে আসে আমি তখন থেকেই নেই। তো সেহেতু আমার কিছু না কিছু করতে হবে। আমার ছেলেকে তো আমার মানুষ করতে হবে, আমার ছেলেকে আমার তিন বেলা খাওয়াইতে হবে। সেটা আমি চাকরি করে করি বা নিচে ঘরে বসে করি। চাকরি করলে হবে কি, দুটো পুরুষের সাথে ঘষাঘষি করতে হবে, দুটো পুরুষের কাছে যাইতে হবে। এমনও আছে যে দুটো পুরুষ আমাকে কুপ্রস্তাব দিল, সেটা আমাকে মানতে হবে। তো ওই জিনিসটা তো আমি আমার ও হচ্ছে কি জানেন, মানে আমার ছেলেটা খুবই লজ্জা পায়, ও কিন্তু আসলে মানে আসতে চায় না। সো আপনারা কখনো দেখেনি, ওকে আমি দেখাইনি। ও খুবই লজ্জা পায়, ওকে কখনো আমি জোর করে আনছি, ওকে আমি বলছি তুমি আসো আসো আসো, ও আসতে চায় না, বলছে না আমি যাবো না, তোমার যাবো, তুমি যাও, আমি যাবো না। ও আমাকে বলছে, আমি বলছি না তুমি আসো। হ্যাঁ, তো অনেক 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 কথা বললাম। হ্যাঁ, অনেকে ভাবে, অনেকে অনেক কথা বলে, অনেকে আমি মানি যে আপনারা অনেক অনেক কথা বলেন, আপনারা অনেক জানতা, অনেক কিছু মানুষ আছেন যারা যারা ভালো থাকা দেখে, মানুষের ভালো থাকা দেখে আপনারা সহ্য হয় না। হ্যাঁ, তো আপনারা মনে করেন যে আমার এই ছেলে আমার বর্তমান হাজবেন্ডের না, বর্তমান হাজবেন্ডের না, ও আমার আগের ঘরের, মানে আমার আগে যে বিয়ে হয়েছিল সেখানের, ও আমার সাথেই থাকে, আমার সাথেই ছিল ওর জন্মের পর থেকে, ও এখন পর্যন্ত আমার সাথেই আছে। আমি আমার সন্তানকে কখনো আলাদা করিনি, কারণ কি আমার সাথে আমার মনে হয় যে ওর ভাগ্যটাও খারাপ। হ্যাঁ, ওর ভাগ্যটাও খারাপ, কারণ ওকে আমি একজন মায়ের ভালোবাসাও দিতে পারিনি, বাবার ভালোবাসাও দিতে পারিনি। একজন সন্তানকে একজন মা, আমার মনে হচ্ছে শুধুমাত্র খাবার দাবার, তিন বেলা ওকে খাবার দাবার দিচ্ছি, ওর যতটুকু যা সাময়িক চাহিদা আমি এটা পূরণ করছি, এর বাহিরে কিন্তু আর কিছুই না। হ্যাঁ, তো এখন যেহেতু আমার পাটা ভেঙে গেছে, আমি জানি না আমি কবে সুস্থ হব, কবে আবার ভিডিও করব, আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারবো। আমার সুস্থ হতে অনেক সময় লাগবে, কারণ আমার পাটা মানে পুরো ফুলা, আমি পা থেকে এই যে বাথরুমে যাব সেখানে আমার দুজন ধরে তারপরে নিতে হয়। এখন আমার তো আর একটা কথা সেটা বলবো যে মা বাবা ভাই বোন আসলে অনেক আপন, বিপদের সময় না আপনি এদেরকেই কাছে পাবেন, অন্য কাউকে কখনোই কখনোই কাছে পাবেন না, কোনো দিন কাছে পাবেন না। তারা আপনাকে যতই যা করুক না কেন। আমি এমনও মানুষ গেছে জানেন, এমনও মানুষ গেছে যাদের কাছে মানে আমি ভালোবাসা দিছি, বিনিময়ে আমি ভালোবাসা পাই নাই। আমি নিঃস্বার্থভাবে নিজের স্বার্থের কথা চিন্তা না করে, নিজের স্বার্থের কথা আমি চিন্তা করিনি, নিজের স্বার্থের কথা চিন্তা না করে সেই সব মানুষের স্বার্থের কথা চিন্তা করছি, সেই সব মানুষের ভালো লাগার কথা চিন্তা করছি, সেই সব মানুষ কিসে ভালো থাকবে, কিন্তু তারা আমার বুকের ভিতরে আঘাত করছে, অনেক বড় আঘাত করছে, অনেক বড়।
আসলে আমি আমার বাচ্চার সামনে বসে কখনো কান্না করি না, কারণ আমার বাচ্চাটার মনটা ছোট হয়ে যায়। তো আমি আমার বর্তমান সম্পর্ক, বর্তমান হাজবেন্ড, এই সম্পর্কে আপনাদেরকে কিছুই বলবো না, বলতে চাই না। হ্যাঁ, আমি কিছুই বলতে চাই না। যদি কখনো বলা লাগে, মানে আমার বর্তমান সম্পর্ক সম্পর্কে যদি আপনাদের কিছু বলা লাগে, তাহলে সেটা আমার বর্তমান জীবনে যে জড়িয়ে আছে সে বলবে, আমি কিছু বলবো না। আমি ভালো আছি, সে আমাকে ভালো রাখছে না খারাপ রাখছে সেটা সে বলবে। কারণ কি জানেন, আমি আমার জীবনে স্যাক্রিফাইস করছি, নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিছি, নিজের ভালো লাগা, নিজের ভবিষ্যৎ কখনো কোনো কিছু চিন্তা করিনি। হ্যাঁ, কোনো কিছু চিন্তা করিনি। আমি মানুষের সাথে কথা বলতে গেলে আগে ভাবতাম আমি যদি এই মানুষটাকে এই কথাটা বলি সে তো কষ্ট পাবে, এজন্য আমি তাকে কিছু বলতাম না। কোনো মানুষকে, আমার বাড়িতে আমার বাবার বাড়ির কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বলছি। আমি, হ্যাঁ, তুমি কি এখনো আবার প্রেগনেন্ট? না, আমি প্রেগনেন্ট না, এখনো প্রেগনেন্ট না, আমি বাচ্চা নেইনি এখন, আমাদের বাচ্চা নেওয়ার প্ল্যানিং এখনো না, জানি না ভবিষ্যতে হলে হবে, আল্লাহ যদি দেয় তাহলে দেখতে পাবেন। যাই হোক, আমি একজন মা, এটা হচ্ছে আমার বড় পরিচয় যে আমি একজন মা। হ্যাঁ, আর একজন দেখবেন একজন মা, সে যখন, আমি বাচ্চাকে এমনি সোশ্যাল মিডিয়ায় কখনো আনিনি, বিশেষ করে ও বিষয়টা পছন্দ করে না, ও আসতে চায় না, ওর কারণেই না আসা, ও আসতে চায় না, আমি ওকে জোর করি না, যেহেতু ছোট মানুষ। হ্যাঁ, তবে এতটুকুই বলবো যে মানুষের বাহির দেখে কখনো ভিতরটা বিচার করবেন না। আমার ভিতরে না আমি পাহাড় সমান কষ্ট লুকাই রাখছি। দেখবেন কি জানেন, আপনি যখন একটা মানুষকে আপনার সমস্ত কষ্টের কথা বলবেন, একটা মানুষ যখন আপনার সমস্ত কষ্টের কথা জানবে, আপনার দুঃখের কথা জানবে, আর সেই মানুষটাও যখন আপনার জীবনে যত কষ্ট পাইছেন না, তার চেয়েও বেশি কষ্ট যখন সেই মানুষটা আপনাকে দেবে না, তখন আপনি সেটা সামলাইতে পারবেন না। হ্যাঁ, আপনি সেটা কখনো সামলাইতে পারবেন না। তো আমি আমার জীবনে এরকম কিছু কষ্ট অনেক পাইছি। যখন এখন যেহেতু অনেক কথা বলছি, আমার লাইফটা আমার মনে হয় যেন আমার পেজে ফার্স্ট এত বড় লাইফ। আমি অনেক সময় আপনারা যারা আমার সাথে ছিলেন, অনেকটা সময় ধরে সাথে ছিলেন, অনেকটা সময় আপনারা সাথে ছিলেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মনে হয় যে এখন থেকে আমাকে, হ্যাঁ, আমাকে নিয়ে আপনারা কিছু যাই বলেন না কেন, কখনো এমন কোনো অপবাদ দেবেন না, বিশেষ করে চারিত্রিক কোনো অপরাধ আমাকে দেবেন না। কারণ কি, আমার বাচ্চা নিয়ে আমি আমার বাবার সংসারে 7 বছর ছিলাম, ডিভোর্স অবস্থায় 7 বছর ছিলাম। 7 বছর পরে আমি আবার বিয়ে করছি। এই চিন্তা ভাবনা করে করছি যে এরপরে আমি যার সংসারে যাব, হ্যাঁ, যার সংসারে যাব সে আমার সন্তানকে এবং আমাকে যেন একটু ভালো রাখে, আমার নিজের মতন করে ভালো রাখে, আর যেন আমাদের আপন করে নেয়, ব্যাস এতটুকুই। আমাদের কথা যেন একটু চিন্তা করেন। এজন্য আমি কখনো, বিশেষ করে টাকা পয়সার কষ্ট তো আমি কখনো করিনি। ছোটবেলা থেকে আমার বাবার সংসারে আমি যতদিন ছিলাম আমি তো কখনো টাকার কষ্ট করিনি। এজন্য টাকার লোভটাও না আমার একেবারে নাই। টাকা পয়সার লোভ আমার একেবারে এখন পর্যন্ত নাই। এখন পর্যন্ত টাকা পয়সার লোভ আমার নাই। হ্যাঁ, জীবনে চলার জন্য, আমার জীবনে চলার জন্য যতটুকু প্রয়োজন না, যা প্রয়োজন না, আমার তিন বেলা খাইতে হবে, তিন বেলা পড়তে হবে, জাস্ট এই কারণে আমার যে কষ্টটা, যে পরিশ্রমটা করার, আমি সেটা করি। আমি জাস্ট সেটাই করি, আর কিছু না। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, আপনারা আমাকে অনেক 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 সময় দিচ্ছেন। বিশেষ করে আমাকে অনেক অনেক মানুষ এরকম কথা বলে যে আপনি দুইটা মেয়ে রেখে চলে আসছেন, মেয়ে রেখে পালাইয়ে আসছেন, মেয়ে রেখে এসে অন্য ছেলের সাথে বিয়ে বসছেন, আপনার চরিত্র খারাপ। আসলে আমার চরিত্র খারাপ না ভালো, হ্যাঁ, সেটা শুধুমাত্র আমি জানি। আমার চরিত্রটা কেমন সেটা আমি জানি, আমি ভালো না খারাপ। আমাকে তো কখনো আপনারা আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া যতদিন দেখছেন এই পর্যন্ত কখনো তো অন্য কোনো স্বামী ছাড়া তো অন্য কোনো পুরুষের সাথে দেখেননি যে আমি ঢলাঢলি করছি, বা এমন কোনো ভিডিও আপনারা দেখেন না যে আমি আমার স্বামী ছাড়া অবস্থায় অন্য কোনো পুরুষের কাছে গেছি। তো আমার চরিত্র নিয়ে কেউ কোনো কথা বলতেই পারেন আপনারা, ওটা আপনাদের ব্যাপার। আমার যে অতীতটা ছিল, যেটা আমার খুবই ভয়ঙ্কর অতীত, সেটা আমি আপনাদেরকে জানাইছি। এবং হ্যাঁ, আমার ছেলে, আমার সন্তান আছে, আমি একজন মা, তবে সেটা আমার সাথে, হ্যাঁ আমার সাথে। ইভেন আমি যখন ওইখান থেকে চলে আসছি, আমার সেই আগের হাজবেন্ডের কাছ থেকে যখন চলে আসছি, তখন সেখানের পরিবার, সেখানে মানুষজন একটা কথা বলছে, মানে সেখানে ওই যে আমার ছেলের বাবা যে ছিল, সে বলছে কি আমার মাকে মেরে ধরে, আমার মাকে তালা বন্ধ করে, দরজা বন্ধ করে লাগাই তারপরে সে গেছে, তারপরে সে চলে গেছে, অন্য পুরুষের কাছে চলে গেছে। আমি এমনও কথা শুনছি। আমি জাস্ট উপরে যে একজন আল্লাহ আছে না, হ্যাঁ উপরে একজন আল্লাহ আছে না, সে আল্লাহ তাআলার কাছে শুধু আমি একটা কথা বলছি যে আল্লাহ, আমি যদি সৎ থাকি, আমি যদি ঠিক থাকি, আমার যদি কোনো দোষ থেকে না থাকে, তাহলে তুমি বিচার করো, তুমি দেখো। আল্লাহর কাছে আমি বলছি। আমি জানি না সেই সব মানুষগুলো আমাকে যারা কষ্ট দিয়েছে তারা কতটা ভালো আছে, কতটা সুখী আছে, আমি সেটা জানি না, আমি জানতেও চাই না। হ্যাঁ, তো আপনাদের কাছে আমি কথাগুলো এই কারণে বলছি যে মানুষের জীবনে কখন কি ঘটে সেটা তো আসলে বলা যায় না, কে মারা যায় কে বাঁচে বলা যায় না। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা প্ল্যাটফর্মের সাথে, আমি চাই না আমার সম্পর্কে আপনাদের কোনো ভুল ধারণা থাকুক, আমি চাই না। যার কারণে আমার আপনাদের সাথে যেটা শেয়ার করার দরকার ছিল আমি সেটা করছি, আমার যেটা শেয়ার করার দরকার ছিল আমি করছি, যাতে ইন ফিউচার এমন কোনো কথা আমার সম্পর্কে না আসে যেটা অবিশ্বাস্য, তারপর আমাকে মানতে হইতেছে। তুমি যাও যাও, সরো, অসুবিধা নেই, যাও। হ্যাঁ, তো অনেক কথা বলছি, আপনারা অনেক সময় ধৈর্য ধরে আমার অনেক কথা শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না, আমি যতদিন পর্যন্ত সুস্থ না হতে পারবো ততদিন পর্যন্ত কোনো ভিডিও আসবে না।